আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে দেখাবো আপনাদেরকে জনমতের ভোট জরিপে এই মুহূর্তে বর্তমান সরকার, দেশের সরকার সরকার হিসেবে কাকে চাচ্ছে। আমরা একটু সাধারণ জনগণের কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম সালাম। ভালো।
আচ্ছা, এই মুহূর্তে আপনার দৃষ্টিতে দেশ কেমন চলছে, বাংলাদেশ কি অবস্থায় আছে এখন?
সবচাইতে খারাপ।
সবচেয়ে খারাপ না? আচ্ছা, ভালো করতে হলে কি দরকার?
ভালো হতে এই দেশের মানুষ একটা ভালো না, ভালো হবি না।
ভালো হবে না।
না, হাসিনা খারাপ, হাসিনা বলাছে, এখন কি ভালো আছে? হাসিনা যে বৈষম্য করেছিল তার থেকে বৈষম্য এখন বেশি হচ্ছে।
সরকার হিসেবে সামনে কাকে দেখতে চাচ্ছেন, কাকে কোন দলকে ক্ষমতা দেখতে চাচ্ছেন?
হ্যাঁ, সরকার তো কেউ যেতে পারবে না বৈধ ভোট হলে। আপনারা এটা কি যেতে পারবে?
যদি আপনার আওয়ামী লীগ অর্থাৎ প্রধানমন্ত্রী সাবেক শেখ হাসিনা যদি নির্বাচনে না আসতে পারে, তাহলে কাকে ভোট দিবেন আপনি?
কাক ভোট দিব?
নির্বাচনে যদি প্রধানমন্ত্রী সাবেক শেখ হাসিনা উনি যদি অংশগ্রহণ করতে না পারে, তাহলে আপনি কাকে ভোট দিতেন?
ইয়া, শতকরা কয়টা ভোট কালেকশন হলে নির্বাচন কমিশন বৈধ চ্যালেঞ্জ করবি। শতকরা কয়টা ভোট হলে সেই কেন্দ্রে নির্বাচন কমিশন কবি যে ভোট হচ্ছে কয়টা?
পঞ্চান্ন মনে করেন, ফিফটির ঊর্ধ্বে
হ্যাঁ, মনে করেন পঞ্চান্ন, বাংলাদেশে পঞ্চাশটা আছে ভোট হলো আওয়ামী লীগে, এর এক দাঁড়াতে দিবি না, তাহলে কি ভোট কালেকশন হবে? আপনি কোন?
বৈধভাবে একটা দল ধরেন বাদ বাদ পড়ে যাচ্ছে, প্রধান ইয়ে আওয়ামী লীগ,
আওয়ামী লীগ
সামনে জামাত, বিএনপি এবং আপনার ছাত্রদের সংগঠন, এই তিনটার মধ্যে নির্বাচন হলে বৈধ হবে।
হ্যাঁ বৈধ হবে না। শতকরা পঞ্চাশটা ভোট আপনি কালেকশন দেখাতে পারবেন না, গ্যারেন্টি। যেহেতু আওয়ামী লীগ যাচ্ছেই না।
মাঠে ভোট দিতে যাবে না তারা,
না, কিভাবে যাবি? বিগত দিনে বিএনপি যায়নি সতেরো বছর,
তারাগুলি হয়েছে কালেকশন তাদের বৈধ হয়েছে সেটা,
কালেকশন হয়নি, ভোট বৈধ হয়নি, ওই জন্য তো হাসিনাকে বাইরিয়া তারা দিছে।
তাহলে আপনি বলছেন যে এবারে ভোট বৈধ হবে না।
আমার একটা আইডিয়া যে ভোট কালেকশন হবে না, হবে না, হবে না, আওয়ামী লীগ যদি ভোটে না আসতে দেয়।
আচ্ছা, ধন্যবাদ। দেখি আঙ্কেল, আসসালামু আলাইকুম, একটু এদিকে আগে আসেন।
কি
সামনে কোন দল
আর একটা কথা শুনেন, আমাকে আপনি টিভি দেখাবেন না, আমার এই কথা আপনি টিভি দেখাবেন না, আমি গ্যারান্টি দিতে পারি।
কেন
আপনি সরকারের পক্ষ দেখাবেন।
আপনি বিকাল বিকাল বেলা দেখেন।
না বাবা, আমি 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 কোনো পক্ষ পাই না।
আসসালামু আলাইকুম, ভালো আছেন বড় ভাই? না, সামনে কোন দল ক্ষমতায় গেলে দেশ ভালো চলবে?
আলহামদুলিল্লাহ। আওয়ামী লীগ সরকার যদি যায় আবার যদি, তাহলে হলো ক্ষমতা আবার হলো দেশ ভালো থাকবে।
আওয়ামী লীগ যদি ক্ষমতা যায় দেশ ভালো চলবে
কারণ যেই অরাজকতা, যেই এই অরাজকতার মধ্যে তো আপনার হলো কেউ নিয়ন্ত্রণ করতে পারতেছে না, যার যার মধ্যে সে অরাজকতা চালাচ্ছে। আমার মনে হচ্ছে অতীতে যে আসবে মনে হয় ভালো চালবে, সে আগেকার ফখরুদ্দিনের মতো যারা ক্ষমতা ছিল, যারা ওই সরকারের মতো তারা নিয়ন্ত্রণ করতে পারতেছে না।
আপনার মতে?
আমার মতে, আমার মতে সকলের মতেই।
এবং সামনে আওয়ামী লীগ ক্ষমতা আসলে কি আবার দেশ ভালো চলবে?
হ্যাঁ, আবার ভালো চলবে।
আচ্ছা, যদি আওয়ামী লীগ যদি আপনার নির্বাচনে না আসতে পারে, তাহলে
হ্যাঁ, তাহলে জামাত যাবে। জামাত যদি আসে, জামাত যদি আসে, যদি ইসলামিক শাসন যদি প্রতিষ্ঠিত হয় তাহলে পারবে।
আপনি তাহলে জামাতকে ভোট দিবেন?
হ্যাঁ, জামাতে দিব। আমরা চাই সুবিধা, ফ্যাসিলিটি, আমরা চাই হানাহানি সহিংসতা যেন না হয়, দ্রব্যমূল্যের দাম যেন নিয়ন্ত্রণ থাকে, আইন শৃঙ্খলা যা ভালো থাকে, যে ক্ষমতা আসবে তাকে আমরা চাই।
এক কথা নিরাপত্তা চান এবং দেশ ভালো চান।
হ্যাঁ, এটাই।
আচ্ছা, ধন্যবাদ। দেখি আমরা একটু আঙ্কেলের কাছে যাবো। আঙ্কেল আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
আহ, আপনার দৃষ্টিতে এই মুহূর্তে বাংলাদেশ কেমন চলছে?
আগের চেয়ে আগের চেয়ে জিনিস সব কিছু দাম বৃদ্ধি হয়েছে আরো। গরিবদের জন্য একটু কঠিন হয়েছে। আচ্ছা, হ্যাঁ, একটু কঠিন হয়েছে, দাম দর বেশি হচ্ছে দ্রব্যমূল্যের সব।
আগের চেয়ে খারাপ হচ্ছে, দাম দাম দর বেশি হচ্ছে দ্রব্যমূল্যের। সরকার হিসেবে কাকে বা কোন দলকে আপনি ভোট দিতে চাচ্ছেন সামনে?
আমার ভোটে আর কি হবে কাকা, আমার তো ভোট যদি হয় এখন যে দল যারা পাইছিল জ্ঞানীরা ওইটাই ভালো আমার সাধারণ লোকের জন্য। যারা জ্ঞানী গুণী আছে আরে পাইছিল
না, সবারই তো প্রয়োজন, সবার প্রয়োজন না?
হ্যাঁ, সবারই ভালো।
হুজুর এক মিনিট। আচ্ছা।